আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা অবস্থান করছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের মানব দেহের ভিতরে প্রতিটা অঙ্গ গুরুত্বপূর্ণ। আমাদের এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলাকে ঠিক রাখার জন্য অবশ্যই আমাদের প্রোটিনযুক্ত যুক্ত খাবারগুলো আমাদের খেতে হয় এবং পানির কোনো বিকল্প নেই। আপনার শরীর যদি সুস্থ রাখতে পারেন চান, তাহলে যারা পারেন অন্তত সপ্তাহে একদিন, প্রতিদিন বা মাসে একদিন, দুই দিন এইভাবে আপনারা ডাব খাবেন। ডাবটা আপনার দেহের জন্য খুবই উপকারী, বিশেষ করে কিডনির জন্য খুবই উপকারী। যাদের কিডনিতে সমস্যা হচ্ছে তারা ডাবটা কম খাবেন, যাদের কিডনিতে সমস্যা এখন নেই তারা ডাবটা বেশি খাবেন, যাতে আপনার কিডনিতে সমস্যা না হয়। কারণ দেহের মানুষের যে কটা অঙ্গ আছে, হ্যাঁ, ফুসফুস, লিভার, হার্ট, হ্যাঁ, এই যে জাতীয় যেই অর্গানগুলো আছে, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অর্গান। এবং কিডনি মানব দেহের জন্য, বিশেষ করে বর্তমান কিডনি সমস্যা অনেক রুগীগুলা ভুগতেছে যে আপনাদের আমাদের কিডনি সমস্যা হইল কিনা। স্বাভাবিক মাঝে যদি একটু ব্যথাও হয় তাও অনেকে মনে করে যে আমার কিডনিতে সমস্যা হয়েছে। কেউ যদি প্রস্রাবের ই হয়, জ্বালা পোড়া করে, সেও মনে করে যে আমার কিডনিতে সমস্যা হয়েছে। আগে আপনার জানতে হবে যে কিডনি খারাপের লক্ষণগুলো কী কী, কী কী লক্ষণ প্রকাশ পাইলে বুঝতে পারবেন যে আসলে আমার কিডনিতে সমস্যা হচ্ছে। হ্যাঁ, এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন। কারণ প্রস্রাবের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। প্রস্রাব পরীক্ষা করলে জানা যায় যে আসলে আপনার সমস্যা কোন দিকে যাচ্ছে বা কী অবস্থানে আছে। হ্যাঁ, এই জিনিসগুলো আপনি বুঝতে পারেন। এজন্য আপনার পানি নিয়মিত খান, বারবার খান। অনেকে আছে যে একসাথে খাইতে বসছি তখন পানি খাইলাম, হ্যাঁ, তারপরে আর কোনো খবর নাই, আবার যখন খাবো তখন খাবো, এরকম না। আপনি একসাথে, আবার অনেকে আছে কি একসাথে এক লিটার, দেড় লিটার, দুই লিটার পানি খায়, এই জিনিসটা না। আপনি অল্প অল্প করে খান, বারবার খান, সমস্যা নাই তো, ঠিক আছে। যখনই দেখবেন যে আপনার প্রস্রাবটা তুলনামূলকভাবে বেশি হচ্ছে, অতিরিক্ত হচ্ছে, তখনই আপনি আপনি ফিল করবেন যে আপনার কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, ঠিক আছে। কারণ টেনশন করে কোনো লাভ নেই। কারণ আপনার যদি রোগ হয় টেনশন করে লাভ নেই, টেনশন করলে আরও রোগ রোগ আক্রান্ত হবেন। কারণ অনেকের মনে করেন সমস্যা হয় নাই, সে টেনশন করে তার রোগ বানায় হালাইবে, ঠিক আছে। এজন্য আপনি কোনো ডাক্তারের পরামর্শ নেবেন যে আমার এই সমস্যাটা হচ্ছে, আসলে কি কারণে হইতেছে আমি বুঝতে পারতেছি না। তো ডাক্তারের কাছে আপনি যখন আপনার সমস্যাটা বলবেন তখন ওই ডাক্তার শুনলে বুঝতে পারবে যে আসলে আপনার কি সমস্যাটা সম্মুখীন হতে হতেছেন। তো এই জিনিসগুলো যখন আপনি নিজে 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 চিন্তা করতে থাকবেন, তখন আপনার যদি রোগ নাও হয় তাও আপনি রোগ আক্রান্ত হয়ে যাবেন।
ঠিক আছে, এটা সাইকোলজিক্যাল আপনি রোগ আক্রান্ত হয়ে যাবেন। এই জন্য আপনি চেষ্টা করবেন যে আপনার কি হয়েছে আগে ডাক্তারের সাথে পরামর্শ করেন, যে ডাক্তার সাহেব আমার এই সমস্যা কি করতে পারি, তার কাছ থেকে আপনি পরামর্শ নেন। এখন বর্তমান অনলাইনের যুগ, আপনি কিন্তু যে কোনো একজন ডাক্তারের সাথে পরামর্শ করলেই, পরামর্শ করতে গিয়ে কিন্তু আপনার পয়সা লাগতেছে না, ফ্রিতে আপনি পরামর্শ নিতে পারেন। হ্যাঁ, যদি আপনার কোনো বন্ধুবান্ধব থাকে বা আপনার কোনো ডাক্তারের সাথে পরিচিত থাকে, হ্যাঁ, তাদের পরামর্শ আপনি নিতে পারেন যে আসলে এই অবস্থাটা আমি দেখতেছি, আসলে আমার এই সমস্যাটা কি একটু দেখো তো। এই বলি যে আপনার অনেকের প্রস্রাবে জ্বালাপোড়া থাকে, হ্যাঁ, প্রস্রাব মনে করেন জ্বালাপোড়া অনেকের এইভাবে হয় যে সে পানি কম খাইছে, পানি ক্রমাগত সে কম খাচ্ছে, যার কারণে তার প্রস্রাবে জ্বালাপোড়া হয়, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু পানি কম খাইলেও প্রস্রাবের প্রস্রাবটা চেঞ্জ হয়ে যায়। আবার অনেকে আছে যে কিডনিতে পাথর হয়, হ্যাঁ, পাথর হওয়ার কারণে কিন্তু জ্বালাপোড়াটা বেশি হয়, ব্যথা হয়, তীব্র আকার হয়। হ্যাঁ, এই জিনিসটা কখনই অনুভব অনুভব করবেন যখন দেখবেন যে আপনার একটা মানুষের স্বাভাবিকের চাইতে অতিরিক্ত যদি কোনো কিছু হয়, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো একটু সমস্যা হচ্ছে। এই যদি আপনি একটু আঁচ পান যে আপনার এই সমস্যাটা হচ্ছে, আপনি তাৎক্ষণিক আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, অল্পতেই কিন্তু আপনি ভালো হয়ে যাবেন। এরকম না যে এই রোগগুলো ভালো হয় না, সচরাচর অ্যাভেলেবেল ভালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যদি আপনি ডে বাই ডে আপনি দেরি করেন তখন তো সমস্যা সম্মুখীন হতে হবে আপনার। এই জন্য বলবো স্বাভাবিক আপনি যখনই রোগ আক্রান্ত, আর হুটহাট কোনো মেডিসিন অ্যাপ্লিকেশন করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কোনো ধরনের মেডিসিন অ্যাপ্লিকেশন করবেন না। কারণ এই মেডিসিন আমরা কেন খাই? যখন একটা মানুষ, যখন একটা মানব বা যে কোনো আমরা কিছুকে আমরা যদি মেডিসিন অ্যাপ্লিকেশন করাই কখন, যে তখন সে সহ্য করতে পারতেছে না, সীমা অতিক্রম হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমরা ডাক্তারের শরণাপন্ন হই, আমরা মেডিসিনগুলো অ্যাপ্লিকেশন করি। ভাই মেডিসিন ভালো জিনিস না যে মুড়ির মতো খাইলাম ভালো হয়ে গেলাম, এরকম না। মেডিসিন আমরা কখন খাবো? অসুস্থ হব, আমরা মেডিসিন খাবো, আল্লাহ শেফা দিবে, আবার বন্ধ করে দিবেন। যে বারো মাস কেউ আছে একেবারে লাগাতার মানে শুরু করছে তার কোনো শেষ নাই। ভাই আপনি মেডিসিন আপনি প্রতিদিন, এটা কি খাবার আইটেম যে আপনি প্রতিদিন খাবেন? প্রতিদিন কেন খাবেন? আপনি রোগ আক্রান্ত হয়েছেন, আপনি মেডিসিন খাবেন, রোগ ভালো হয়ে গেছে, আল্লাহ রহমত একটা মেডিসিন নির্ধারিত একটা সময় থাকবে, এই সময়ের পরে আর মেডিসিন আপনি সেবন করবেন না। কারণ প্রত্যেকটা মেডিসিনের একটা ক্রিয়া, পার্শ্ববর্তী ক্রিয়া থাকে, কথাটা বলছেন, ভালো এবং মন্দ উভয়ই থাকে। আমরা এই জন্য আপনারা খুবই চিন্তা করে আপনারা মেডিসিন অ্যাপ্লিকেশন করবেন। এই জন্য আমি বলবো হুটহাট কখনোই মেডিসিন অ্যাপ্লিকেশন করবেন না। আগে আপনার কি হয়েছে রোগ সম্পর্কে জানবেন, হ্যাঁ, অনুধাবন করবেন, তারপরে আপনি মেডিসিন অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে। এই জিনিসটা আপনারা বুঝবেন। এবং আমি বলবো যখন আপনার প্রস্রাবে জ্বালা পোড়া হবে বা কিডনির সাইডে ব্যথা হবে, বা অনেকে বাম সাইডে ব্যথা হলেও মনে করে যে আপনার কিডনি, অনেকে মাজার ব্যথা হলেও মনে করে কিডনি। ভাই এই মাজার ব্যথা অন্যরকম, কিডনির ব্যথা আর একটা। কিডনির ব্যথা আপনার মাজায় থাকবে না, কিডনির ব্যথা কিডনিতে থাকবে, হয়তো আপনার কিটকিট করে ব্যথা করবে, হ্যাঁ জ্বালা করবে, প্রস্রাবে জ্বালা করবে, হ্যাঁ প্রস্রাব ধীর গতিতে আসবে, হ্যাঁ প্রস্রাবে বিঘ্নতা থাকবে, হ্যাঁ এই জাতীয় যখন সমস্যা দেখবেন হয়তো আপনার কিডনিতে পাথর হয়েছে অথবা কোনো সমস্যা হয়েছে, এই জিনিসটা আপনি অনুধাবন করতে পারবেন। এই জন্য চেষ্টা করবেন যে সর্বদা আপনার যেই সমস্যাটা হচ্ছে আগে এই সম্পর্কে আপনি জানবেন যে আসলে আমার মূল সমস্যাটা কি হয়েছে, তথাপি আপনি চিকিৎসা করবেন। আর এখন আমাদের বাংলাদেশে কিছু ডাক্তার আছে, তারা মনে করেন আপনার সমস্যা না হইলেও ওই ওই মেডিসিন দিব, হইলেও এই মেডিসিন দিব, ঠিক আছে। আবার কিছু ডাক্তার আছে যে তারা কি করব, আপনি যা বলছেন যে আপনার সমস্যা হয় নাই, হ্যাঁ লেখা দিছে, পরীক্ষা দিয়া দিছে, একেবারে পোজা বইরে। আর এখন বর্তমান আমাদের পরীক্ষা না দিলে তো ডাক্তারই না, সে পরীক্ষা দিল না। আসলে ডাক্তার আপনার যখন বর্ণনা শুনবে অবশ্যই সে বুঝতে পারবে যে আসলে আপনার কি সমস্যাটা হয়েছে, ঠিক আছে। তথাপি আপনাকে মেডিসিন অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই অনুযায়ী যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি আপনি মেডিসিন অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনি এই রোগ থেকে ভালো থাকতে পারবেন। আর পানির অপর নাম জীবন, এজন্য আপনি নিয়মিত পানি সেবন করবেন এবং পানি নিয়মিত আপনি চেষ্টা করবেন একেবারে ভালো যেই পানিটা আছে এই পানিটা আপনি খাবেন, ঠিক আছে। অতিরিক্ত ঠান্ডা পানি খাবেন না, অতিরিক্ত ঠান্ডা পানি খেলে তো আপনার টনসিলের সমস্যা হবে, ঠিক আছে। চেষ্টা করবেন স্বাভাবিক মাত্রায় যে পানিগুলো আছে এই পানিটা আপনি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার শারীরিক সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি প্রত্যেকেরই, যাতে আপনার শারীরিক সুস্থতা সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং আমার এই পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা সম্পর্কে আপনারা কমেন্টে জানাবেন অথবা আমার ইনবক্সে জানাবেন। চেষ্টা করব আপনার এই সমস্যার সমাধান করার জন্য আমার তরফ থেকে যতটুকু করার দরকার, যতটুকু পরামর্শ দিলে আপনি ভালো থাকবেন, আমি সর্বদা আপনার আপনাকে সেই পরামর্শ দিব ইনশাআল্লাহ।